Hello, welcome to Brilliant Math Academy. আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে আমরা কথা বলবো এসএসসি 2025, যারা এই যে এপ্রিলের ঈদের পরে যাদের পরীক্ষা, তাদের নিয়ে আমি একটু কথা বলবো। তো এসএসসি 25-এর অনেক ছাত্রছাত্রী আছে যারা গণিতকে খুবই ভয় পায় এবং এই নবম দশম শ্রেণীতে পড়াশোনা করেও এখনও গণিতে পাশ করবে কি না সেটা নিয়ে সন্দেহ করতেছে। তো অনেকে পড়াশোনা করতেছে না, তাই এরকম ভয় পাচ্ছে। আর অনেকে কি করতেছে, পড়াশোনা করতেছে কিন্তু সিস্টেম বুঝতেছে না, তারা কিভাবে পাশ করবে, কিভাবে ভালো রেজাল্ট করবে, এগুলা তাদের সঠিক গাইডলাইন এবং তারা সঠিকভাবে এগুলা পরিকল্পনা করতে পারছে না। তো আজকে আমি কথা বলবো তোমাদের সাধারণ গণিতে ভয়টা দূর করে স্বাভাবিকভাবে যেন তোমরা পাশ করে আসতে পারো সেটা নিয়ে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ সাধারণ গণিতে আমি তোমরা সবাই জানো তোমাদের বইয়ে 17টা অধ্যায় আছে, তার মধ্যে আমি মাত্র 4টা অধ্যায় তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি যারা পাশ করতে চাও। শুধু পাশ না, এখান থেকে তুমি একটা ভালো নাম্বারও পেতে পারো, ঠিক আছে? তো পাশ করতে হলে আমাদের এই যে লিখিত অংশে পাইতে হয় 23 এবং নৈর্ভিত্তিক বা বহু নির্বাচনীয় প্রশ্নে পাইতে হয় আমাদের 10। তো বহু নির্বাচনী তো অনেকেই পাশ করে ফেলে, হ্যাঁ, আন্দাজে দাগাইলেও ধরো 5-6টা তো হয়ে যায়, আর নিজে যদি 5-6টা কমন আসে তাহলে 10 হয়ে যায়। কিন্তু আমাদের লিখিত ক্ষেত্রে অনেকের সমস্যা হয়ে যায়। তো আমি তোমাদের জন্য এই 4টা অধ্যায় সাজেস্ট করব যেগুলা তুমি এই সময়ের ভিতরে কাভার করে একেবারে তুমি নিশ্চিত পাশ করে আসতে পারবা। তো 1 নম্বরে দেখো সেট ফাংশন। সেট ফাংশন দুটো অংশ, একটা সেট, একটা হচ্ছে কি ফাংশন। এটা তোমাদের দ্বিতীয় অধ্যায়। এটা যদি তুমি পড়ো তাহলে এটা থেকে একটা প্রশ্ন পাইতে পারো। তোমাদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে আমরা আসি বৃত্ত। বৃত্ত থেকে তো তুমি 100% একটা অঙ্ক পাবাই। তো ওইটা যদি একটু বেশি না 5-10টা ম্যাথ করো তুমি বৃত্ত থেকে, তাহলে তুমি ওই বৃত্ত হুবাহুবু তুমি কমন চলে আসবে, অথবা হুবাহু কমন যদি নাও আসে তাও তুমি ওই অঙ্কটা আনসার করে আসতে পারবা। তো তৃতীয় নাম্বারে যেটা, সেটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতি। এটাতে একটু পড়া বেশি, কিন্তু যদি কেউ বুঝে যেতে পারে, কিছু কিছু নির্দিষ্ট অঙ্ক আছে ওগুলাই ঘুরে ফিরে আসে, তো ওটা তোমরা পড়বা ত্রিকোণমিতি। এবং সর্বশেষ যেটা খারাপ ভালো যে ছাত্র মানে সকল ছাত্রছাত্রী যেটাকে টার্গেট করে সেটা হচ্ছে পরিসংখ্যান। কারণ আমরা জানি পরিসংখ্যান আমাদের দুইটা অঙ্ক আসে, সেখান থেকে আমাদের আনসার করতে হয় একটা। তো একটা আনসার করলে কত হবে 10। সেখানে তোমাকে বেশি না 5-6টা ম্যাথ জানলেই তুমি পুরো অধ্যায় থেকে মাত্র 5-6টা ম্যাথ জানলে তোমার 10 কমন চলে আসবে।
তো অঙ্ককে বা গণিতকে তুমি ভয় পাওয়ার কোনোই কিছু নেই। তুমি শুধুমাত্র সঠিক পরিকল্পনা করে যে বাকি দিনগুলো আছে এই দিনগুলোতে পড়াশোনা করো। আর তোমাদের ভালোর জন্য জানিয়ে রাখি, সেটা হচ্ছে কি, আমার Brilliant Math Academy YouTube চ্যানেলে তোমরা পেয়ে যাবা এই অধ্যায়গুলার বিস্তারিত। এই অধ্যায়গুলো নিয়ে আমি অনেক ম্যাথ দেখাবো তোমাদের, যেগুলো পরীক্ষায় আসে। প্রয়োজনে আমি বেসিক থেকে শুরু করে একেবারে সৃজনশীল পর্যন্ত আমি তোমাদের নিয়ে যাব। তো সবাই খেয়াল রাখবা এবং subscribe করে লাইক দিয়ে চ্যানেলের পাশেই থাকবা। তো আশা করি এই ৪টা অধ্যায় তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা করে নিবা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা।